হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শেয়ার করব একটা travel vlog. আমি ইভান আর অভি মিলে ইভানের 1 বছর হওয়ার পর আমরা গিয়েছিলাম দীঘাতে আমার সব বন্ধুদের সঙ্গে। তো দারুণ মজা হয়েছিল, তারই কিছু ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা একটু কষ্ট করে এই সোজাভাবে এই ভিডিওটা দেখে নিও, তার কারণ আমি তখন বুঝতাম না, সেই কারণে এইভাবে ভিডিওগুলো করা হয়ে গেছে। তো দেখো আমরা উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনটাও চলতে শুরু করেছে। চারিদিকে সবুজ আর সবুজ, আর অনেক বছর পর বন্ধুদের সঙ্গে দেখা হলে হাসি মজা গল্পতে আমরা মেতে উঠেছি। আর এখন একটা রিল বানানোর প্রস্তুতি চলছে। তো গোলু আমাদের ডিরেক্টর হয়েছে, তো সবাইকে বলছে তোমরা কিছু বলো কিছু বলো, তো সেভাবেই এগিয়ে চলেছে। তো ট্রেনে দারুণ মজা করতে করতে আমরা এখন চলেছি দীঘার পথে। আর ওই যে আমার ছোট্ট ইভান সবার সঙ্গে বন্ধু করে নিয়েছে। সবাই তো ওকে দেখে অবাক, এত ছোট্ট বেবি কি সুন্দর কোঅপারেট করছে। তা আমিও খুব খুশি যে ও সবার সঙ্গে বেশ ভালো মতোই আছে। আর এই যে আমাদের ডিরেক্টর বন্ধু, ওর নাম মনোজিৎ, ও টলিউডের সিরিয়াল ইন্ডাস্ট্রিতে আছে। আর এই যে এটা আমার বর, সবাই চেনো। তো যাই হোক, আমরা মজা করতে করতে এখন রিল বানাচ্ছি আর যাচ্ছি। আর এইদিকে বসে আছে তন্ময়দা। তন্ময়দাকে বলা হচ্ছিল যে রিলটা বানাও, তন্ময়দা হেসেই চলেছিল। তন্ময়দা হলো টুপসা, টুপসার হাজব্যান্ড। আর এই হলো আমাদের ছোট্ট রি, টুপসার মেয়ে। তো খুব মজা হলো, অনেক দিন পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ। তো আমরা যখন দীঘা যাচ্ছিলাম তখন একটা ঝড়ের পূর্বাভাস ছিল। আর এই যে এই হলো অভিষেক, আমার বরের নাম আর এর নাম সেম সেম। তো যখনই অভিষেক বলে ডাকা হচ্ছিল দুজনেই সাড়া দিচ্ছিল। সে যে কি হাসি হচ্ছিল কি বলবো। বন্ধুদের সঙ্গে আলাদাই একটা ব্যাপার। তো অনেকক্ষণ গোলু আমাদের শিখিয়ে টিখিয়ে দিয়েছিল, এবার নিজে করে নিচ্ছে। তো দেখো কি হাসি মজা হচ্ছে। তো আমরা এখন চলেছি সবুজ সবুজ চারিদিকে। এইটা আমার কাছে ভীষণ স্পেশাল। ইভান হওয়ার পর আমার একটা ছোট্ট ব্রেক দরকার ছিল। তো আমার বন্ধুরা সেটা বুঝে বলেছিল চল একবার প্ল্যান করেই ফেলি। বন্ধুদের সঙ্গে ঘোরার প্ল্যান তো সবার হয়, কিন্তু সেটা পূরণ হয় হয় না। কিন্তু আমাদের এই ছোট্ট একটা ট্যুরে সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর এই যে ইভান সোনা একটা লম্বা ঘুম দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে গেছে। আর এখন আমরা নেমে পড়েছি দীঘা স্টেশনে। আমি কিন্তু প্রথমবার দীঘা যাচ্ছি, কেউ বিশ্বাসই করবে না তাই না? দীঘাতে মানুষ যে কতবার যায় তার ইয়ত্তা নেই। তো আমরা দীঘা যাওয়ার আগে যে কত ভাবনা চিন্তা করছিলাম সে কি বলবো, যে সামনে একটা ঝড় আসছে, যাওয়া উচিত হবে কিনা। তো দীঘাতে নেমে দেখলাম যে আমরা একা নই, অনেক লোকজন সেখানে জমায়েত হয়েছে। দেখো কাণ্ডটা। আর যেহেতু উইকেন্ড ছিল, ভীষণ ভিড় ছিল। তো আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, তো আমরা তার উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। আমরা মাত্র দুদিনের জন্য গিয়েছিলাম। এই যে গিয়ে পৌঁছলাম, এবার গিয়ে হোটেল রুমে ফ্রেশ ট্রেশ হব, আর তারপরের দিনকে আমরা ফিরে আসব। তো সেই মতোই কথা হয়েছিল। এখানে গোলু আর ইভানের একটু ভাবু ভাব হয়েছে। এখন আমরা উঠে পড়েছি একটা গাড়িতে, দুটো গাড়ি ভাড়া করে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি।
এই প্রথমবার আমি দীঘা যাচ্ছি, আমি তো খুব এক্সাইটেড ছিলামও, সঙ্গে ছিল ভীষণ ভীষণ অনেক চিন্তা, কারণ ইভানকে নিয়ে এই প্রথমবার আমরা ঘুরতে বেরিয়েছি। ইভানের এটা ফার্স্ট ট্যুর বলতে পারো। তো ইভান চারিদিকে দেখছে যে কত লোকজন, গাছপালা, ও বেশ এনজয় করছিল। আর ওর তো গাড়িতে উঠলে একটু একটু ঘুম পায়। তো এখন আমরা চলেছি সবাই মিলে। এই যে আমরা হোটেল রুমে পৌঁছে গেছি, প্রায় হোটেল রুমে না, হোটেলের সামনে আর কি। তো গোলু আর ইভান সোনা মিলে একটু আদর আদর হচ্ছে। আর এই যে সবাই পৌঁছে গেছি। আর ওই যে রি খুব ছটফটে শান্তে, ও কিন্তু দারুণ ব্যাডমিন্টন খেলে। তো চলো এবার যাওয়া যাক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ইভানকে খাইয়ে একটু সমুদ্র দেখতে যাব। আর ওই যে দেখছো ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে। উইকেন্ডে এরকম একটা হোটেল বুকিং পেয়ে আমরা তোদের খুব মজা হয়েছিল। আর এই যে আমরা তিন বান্ধবী মিলে এখানে খেলা খেলা করছি ছোটবেলার মতো। মাঝে মাঝে একটুখানি ব্রেক দরকার হয়, বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে গেলে বেশ ভালোই হয়, কিন্তু সবসময় সবার সুযোগ সন্ধান হয় না, তার কারণ সবাই বড় হয়ে গেছে, সবার লাইফেই অনেক কিছু চলছে। তো যাই হোক, দেখো এই প্রথম আমি ইভানকে নিয়ে সমুদ্রের উদ্দেশ্যে যাচ্ছি। আর ওখানে গিয়ে ওয়েদারটাও দারুণ ছিল, বেশ রোদ রোদ ছিল, আবার একটু মেঘলাও ছিল। পরবর্তীকালে বৃষ্টিও হয়েছে, ততক্ষণ আমরা হোটেল রুমে ফিরে চলে এসেছিলাম। দেখো কাণ্ড, ইভানের বালাতে আমার চুল আটকে দু চারটে চুল ছিঁড়েই গেল। যাই হোক, মা হলে তো এরকম মাদের চুল ছিঁড়তেই থাকে। তো ইভান সোনা বেশ মজা পাচ্ছে দেখো, আর ঘুম থেকে উঠেছে, ওরও কিন্তু এক ঘুম দেওয়া হয়ে গেছে আবার একবার। তো দেখো ওকে নিয়ে যাচ্ছি আর খুব খুশি, এক পা এক পা করে হাঁটছে। ওখানে প্রচুর লোকজন ছিল আর খুব এনজয় করছিল। মিমি, মা, ইভান সোনা মিলে এখন যাচ্ছে সমুদ্রের ধারে। আর সব বন্ধুরা আমার সব জলে নেমে গেছে, ওদেরকে বললাম তোরা এনজয় কর, আমি তো ছোট্ট ছানার মা, তাই আমি ওকে নিয়েই থাকি। আর অভিষেকও ছিল আমার সঙ্গে, গোলু কিছুক্ষণ ছিল, কিন্তু তারপর ও আমার বন্ধুদের সঙ্গে টুপসা পারো ওদের সঙ্গে খুব মজা করেছে। আর ওই যে ওকে বললাম তুই একটু খেলা করে তারপর তুই তোর মতো যা। অবশ্য আমাকে বলতে হয়নি, নিজেই চলে গেছে। আর ওরও প্রথম সমুদ্র দেখা, সেই জন্য ও ভীষণ এক্সাইটেড ছিল। আর আমি চাইনি যে ও আমার সঙ্গে অনেকক্ষণ থেকে টাইমটা ওয়েস্ট করুক, তার কারণ ইভান সোনা তো একটু বড় হলে আমি আবার আসতে পারবো, কিন্তু ও যে প্রথম এসেছে ও একটু এনজয় করুক। এই যে দেখলে ঢেউটা দিল, ইভান সোনার জুতোটা নষ্ট হয়ে গেল। আমি ভুলেই গিয়েছিলাম যে ইভান সোনার এই জুতোটাই প্যাক প্যাক আওয়াজ হয়, প্লাস লাইটও জ্বলে। তো গেল জুতোটা, কি আর করার। পরবর্তীকালে আমাদের একটা জুতো কিনতে হয়েছে। আর ইভান সোনা খুব মজা পাচ্ছে।
আমি পুরীর সমুদ্র দেখলেও দীঘার সমুদ্রই প্রথম দেখলাম, তোমাদের আগেই বলেছি। তো পুরীর সমুদ্রের ঢেউটা বেশি আর দীঘার সমুদ্রে একটু কম। আর আমরা এই যে বিচটাতে ছিলাম, নাম তো আমি অত জানি না, আর আমার এখন খেয়ালও নেই। তো যাই হোক, আমি এখন ইভান সোনাকে নিয়ে একটু খেলু খেলু করছি। আর আমার চেহারাটা দেখেছো, একদম রোগা সোগা। আমি তখন ভীষণ রোগা হয়ে গেছিলাম। আর এই দেখো, এক পা এক পা করে ছোট্ট ছোট্ট পায়ে আমার ছোট্ট ছানা হাঁটছে। এটা যে আমার কাছে কতটা স্পেশাল, ইভানকে নিয়ে এইভাবে ঘুরতে যাওয়াটা আর ওর এনজয় করাটা। ও বালির ওপর হাঁটছে, বালিটা নরম নরম, ওর বেশ মজা লাগছে। আর জল তো ভারী পছন্দ। তো ইভান সোনাকে ভাবছি একটু ঢেউ দেখাবো। আরে বাবা, ইভান সোনা একটু মিটিমিটি হেসে নিল, কিন্তু বেচারা আরও জলে নামবে সেই জন্য চিৎকার করছিল। আমি আর অভি কোনো রকমে ওকে সামলে আবার নিয়ে চলে এসেছি, কারণ এক তো আমরা বেশি দিনের জন্য যাইনি, আর সমুদ্রের জল তো ছোট্ট স্কিনে কি হবে না হবে সেই ভেবেই বেশিক্ষণ দেওয়া হয়নি। তার বৃষ্টিও প্রায় চলে আসছিল, সেই কারণে আমরা আবার হোটেলে ফিরে গেছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা একটু বেরিয়েছি সব বন্ধুরা মিলে, চা টা খাবো আর ডিনারের ব্যবস্থা করব, একটু মার্কেট ঘুরবো, ব্যাস। আর ইভান সোনার ঘুম থেকে উঠে ইভিনিং স্ন্যাক্স খেয়ে একদম মুড ফ্রেশ হয়ে গেছিলো। তো তারপর আমরা একটু ঘোরাঘুরি করে হোটেলে চলে এলাম। আর ইভান সোনা হোটেলে এসে দারুণ খেলা শুরু করেছে। ওই দেখো, কিছুতেই রুমে যাবে না, এইখানেই খেলবে। আর এখানে ছিল অনেকগুলো অ্যাকোরিয়াম, ও সেই মাছগুলো দেখার জন্য ব্যস্ত হয়ে গেছিল। তো কেমন লাগলো আমার এই ছোট্ট সোনার ছোট্ট travel vlog অবশ্যই জানিও। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, একটা সুন্দর কমেন্ট করে যেও। চলো টাটা, দেখাবে অন্য কোনো ব্লগে।